কাতলের কথা কত বললেন? তিনশো চল্লিশ। আচ্ছা, কম কত রাখ? ওই দেখো ডিম পারছে। হ্যাঁ? কেন ডিম বিক্রি করো? তিরিশ টাকা। বাঁধাকপি। আচ্ছা, আর এই যে পেঁয়াজের ফুলকা? আচ্ছা, দশ টাকা মুঠা। লাউ? আচ্ছা, এখানে অনেক ধরনের সবজি আছে মাশাআল্লাহ, অনেক ধরনের শাক।
শীতের দিনে কাজ করাটা একটু কষ্টকর, তারপরেও এই যে বাজার তুলতে লেগে গেলাম।
আমি
ব্যাংকে টাকা না রাখলে টাকাটা কিন্তু আর Saving করা হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহ রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। তিন দিন পর নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আজকে রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ কয়েকদিন ধরেই রেগুলারলি ভিডিও আপলোড করতে পারছি না। আমি যেহেতু একদিন পর পর ভিডিও আপলোড করতাম, আম্মু আসছে, একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। আম্মু আর আমি মিলে দুজনেও শীতের সকালে হাঁটতে বের হয়েছিলাম, তাই ভাবলাম একটু বাজারে আসি, বাজার নাই বাসায় বাজার করে নিয়ে যাই। এখানে কয়েকটা মাছের দাম জিজ্ঞেস করলাম, যেমন রুই মাছ, কাতল মাছ, সিলভার কাপ মাছ এবং তেলাপিয়া মাছ। মাছের দাম এখন পর্যন্ত কমে নাই, সবগুলো মাছ তিনশো থেকে দুইশো দশ বিশ এইরকমের মধ্যেই চলতেছে। আমি একটা রুই মাছ নিয়ে নিলাম, একেবারে তাজা ফ্রেশ ছিল। আমি বাজার করতে আসলে এই দোকানটা থেকেই মাছ কিনি। মাছগুলো অনেক বেশি ফ্রেশ থাকে আর খেতেও মাশাআল্লাহ ভীষণ মজার থাকে। অন্যান্য দোকান থেকে যখন মাছ নিই মাছের স্বাদটা তেমন পাই না, কিন্তু এই দোকানের মাছগুলো আমার কাছে অনেক বেশি পছন্দের। এই মাছগুলো নাকি তারা রাজশাহী নাটোর থেকে নিয়ে আসে, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ থেকেই নিয়ে আসে। শুনে অনেক বেশি ভালো লাগছিল। আমার এই মাছটা ছিল এক কেজির উপরে, দাম পড়েছিল চারশো পঁচানব্বই টাকার মতো। উনি আমার কাছ থেকে নিয়েছিল চারশো নব্বই টাকা। এরপর ঘুরতে ঘুরতে চলে আসলাম মুরগির দোকানে। এখানে আমি পাকিস্তানি এবং ব্রয়লার দুইটাই নিব। এখানে মুরগি কি সুন্দর করে ডিম পেড়ে আছে, আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। ওরে বারবারই বলছিলাম তুমি কি ডিম বিক্রি করবে, বলছে না আপু ডিম বিক্রি করি না। এখানে আমি দুইটা মুরগি নিলাম, একটা পাকিস্তানি, সেটা নিয়েছিল তিনশো চল্লিশ টাকার মতো, আর ব্রয়লার নিয়েছিল দুইশো দশ টাকা। এই ভিডিওটা যেহেতু কয়েকদিন আগের করা ছিল তাই দামটা একটু বেশি ছিল। এখন মুরগির দাম একটু কমেছে, জানা মতে এখন ব্রয়লার একশো নব্বই করে নিচ্ছে।
আমার
এরপর সবজি কিনতে এসেছি। এখানে আমি আমার রিয়েল ভয়েসটাই রাখলাম, শুনতে থাকুন।
তিরিশ টাকা। বাঁধাকপি? আচ্ছা, আর এই যে পেঁয়াজের ফুলকা? আচ্ছা, দশ টাকা মুঠা। লাউ? আচ্ছা, এখানে অনেক ধরনের সবজি আছে মাশাআল্লাহ, অনেক ধরনের শাক।
শাকগুলো এত এত ফ্রেশ ছিল আর প্রতি আটি ছিল পনেরো টাকা করে। এখানে বোতের শাক, কলমি শাক, লাল শাক, পালং শাক, পুঁই শাক, অনেক ধরনের শাক ছিল, দেখতেও ভালো লাগছিল। আর আমরা এখান থেকে অনেক সবজিও এনেছি। এখানে ব্রোকলি থেকে শুরু করে এই যে কোয়াশ, কোয়াশটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি একটা কোয়াশও নিয়ে নিয়েছি। আচ্ছা, আপনাদের সাথে শাকের বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। পোতের শাক আমাদের কাছ থেকে পনেরো টাকা আটি চাচ্ছিল, অন্যান্য শাক হয়তো একটু বেশি ছিল দামে। আমি এখানে কিছু মূলা নিয়ে নিচ্ছি। মূলার দাম ছিল তিরিশ টাকা কেজি। নতুন আলুর দামও কমেছে আলহামদুলিল্লাহ, পঞ্চাশ টাকা কেজি চাচ্ছিল। আবার এদিকে দেখি স্বপ্নতে পঁচিশ টাকা কেজি আলু বিক্রি করছে, তাও আবার নতুন আলু। মানুষের নাগালের ভিতরে থাকলে মানুষ স্বাচ্ছন্দ্যে বাজার করে শান্তি মতো খেতে পারবে। আর যারা এগুলো উৎপাদন করে, অর্থাৎ যারা কৃষক, তারাও যেন ন্যায্য দাম পায় সেদিকে অবশ্যই খেয়াল রাখা উচিত। আমাদের বাজার করা শেষ, আম্মু আর আমি মিলে রিক্সা নিয়ে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, বাতাসটা একটু বেশি হলেও ঠান্ডাটা কম। আজ আমি আপনাদের সাথে একেবারে রান্নার কোনো কিছুই শেয়ার করি নাই, পুরাটাই বাজার দিয়েই আজকে শুরু করেছি। এখানে বাজারগুলো এনেছি, কি কি বাজার এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আম্মুকে কিছু ডালি দিতে বললাম এগুলো উঠানোর জন্য, আম্মু সেগুলো দিচ্ছে। এখানে আমি একটা রুই মাছ নিয়েছিলাম, সেই সাথে নিয়েছি পাকিস্তানি এবং ব্রয়লার দুইটাই। বাসায় তেমন বাজার ছিল না, আমি ভাবলাম একটু সাপ্তাহিক বাজার করে নিয়ে আসি। মাসিক বাজার আমি একবারে করি নাই, প্রতিটা ভিডিওতেই যখন আমি বাজার করি তখন আপনাদের সাথে শেয়ার করি। মাসিক বাজারটা একবারে করলে কি হয়, দেখা যায় সবজি অথবা মাছ মুরগির দাম ওঠানামা করে। আমি যখন কম পাই তখন একটু বেশি করে নিয়ে আসি, তখন কিন্তু টাকাটা অনেকটাই সেভ করা যায়। এইভাবে আমি একটু একটু Saving করে অনেক টাকাই জমানোর চেষ্টা করি। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের বাসা ভাড়া, সংসারের খরচ চালিয়ে অনেক অনেক টাকা Saving করা সম্ভব না। হাজবেন্ডের ইনকাম কম হলে গৃহিণীদের অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হয়। বাজার খরচ থেকে শুরু করে অন্যান্য খরচ থেকে কিছুটা টাকা জমিয়ে কিছুটা সেভ করলে দেখা যায় নিজের হাত খরচটাও কিন্তু টাকাটা জমিয়েই করা সম্ভব।
এই আমার
হাজব্যান্ড তো যখন বাজার করে তখন সে এদিক সেদিক কোনো কিছুই দেখে না, অনেকগুলো বাজার নিয়ে চলে আসে।
তাই
আমি বলি যখন ছোটোখাটো কোনো বাজার করতে হয় তখন টাকাটা আমাকে দিও, আমি নিজেই বাজার করব।
এই
কথা বলাতে সে মাঝের মধ্যেই এখন বাজার করার জন্য আমাকে টাকা দেয়। সেই টাকা বাঁচিয়ে আমি আমার ব্যাংকে জমানোর চেষ্টা করি। আপনাদের টাকা জমানোর আর একটা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি। যখন টাকাটা বাঁচবে তখন অবশ্যই ব্যাংকের মধ্যে রাখার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় ব্যাগ বা ড্রয়ারে রাখলে সেই টাকাটা খরচ হয়ে যায়। যখন আপনি ব্যাংকের মধ্যে রেখে দিবেন তখন কিন্তু আপনার সেই টাকাটা দরকার হলেও আর বের করা হবে না, সেখান থেকে আর খরচও হবে না। আমি সব সময় কি করি জানেন, আমার হাজবেন্ড যখন এই যে এক টাকা পাঁচ টাকার কয়েনগুলো নিয়ে আসে সেগুলো আমি একটা বক্সের মধ্যে জমিয়ে রেখে দিই। সেখান থেকে পাঁচ টাকার যে কয়েনগুলো হয় সেগুলো আমি বড় ব্যাংকের মধ্যে ঢুকিয়ে রাখি। আর দুই টাকার যে কয়েনগুলো থাকে সেটা আলাদা আর একটা বক্সের মধ্যে রেখে দিই।
সেই
যখন আমি বাহিরে যাই তখন কোনো ফকির মিসকিন এগুলো থাকলে তাদের হাতে দেবার চেষ্টা করি। আরও এই টাকা দিয়ে আমি কি কি করি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার তো ভীষণ ইচ্ছা করে গরিব দুঃখীদের সাহায্য করতে, কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি টাকাগুলো রেখে কি করি। আজ আর ভিডিওটা বড় করছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।